আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য আইসিটির ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। এটা কিন্তু একটা ফুল ডিটেল সাজেশন। তো এখানে প্রতিটা জিনিস আলোচনা করা হবে, কোনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং কোনটা পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে। তো একটা কথাও স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবে, কারণ এখানে যে সাজেশন দেবো এটা শুধু তোমাদেরকে দেখলেই হবে না, শুনতে হবে এবং বুঝতেও হবে। কারণ আমি তোমাদেরকে কিন্তু বলে দিব যে কোনটা মোর ইম্পর্টেন্ট এবং কোনটা লেস ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। তো তোমাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে কোন অধ্যায় থেকে আসলে কতটি কোশ্চেন আসে। তো এই জিনিসটা আগে আমরা ক্লিয়ার করি। আমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের একটা সৃজনশীল আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের সাধারণত দুইটা সৃজনশীল আসে, তৃতীয় অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল আসে, চতুর্থ অধ্যায় থেকে একটি এবং পঞ্চম অধ্যায় থেকে কিন্তু আমাদের দুইটি সৃজনশীল আসে। এই হচ্ছে আমাদের আটটি সৃজনশীল। কোনো কারণে যদি দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল না আসে তাহলে চতুর্থ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসতে পারে, কিন্তু এই সম্ভাবনাটা খুবই রেয়ার। তো দেখো, আমাদের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত। এই অধ্যায় থেকে আমরা জ্ঞানমূলকের জন্য পড়ব বিশ্বগ্রাম কি বা গ্লোবাল ভিলেজ কি, ইমেল কি বা ই লার্নিং কি, টেলিমেডিসিন কাকে বলা হয়, স্মার্ট হোম বা হোম অটোমেশন কি, ই কমার্স কি, ভার্চুয়াল রিয়েলিটি কি, কৃত্রিম বুদ্ধিমত্তা কাকে বলা হয়, রোবোটিক্স কি, ক্রায়োসার্জারি কি, বায়োমেট্রিক বা বায়ো ইনফরমেটিক্স কাকে বলা হয় এবং ন্যানোটেকনোলজি কি। তো এই এগারোটা পড়লেই আশা করছি তোমাদের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক হয়ে যাবে। তোমাদের যার যার কাছে যে গাইড বা টেস্ট পেপার আছে সেখান থেকে জাস্ট শুধু এই প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নিলেই তোমাদের জন্য কিন্তু এনাফ। এরপর অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো, টেলিমেডিসিন এক ধরনের সেবা বুঝিয়ে লিখো, ই কমার্স ব্যবসা বাণিজ্যকে আরো সহজ করেছে ব্যাখ্যা করো, ঘরে বসে অর্থ উপার্জন করা যায় কিভাবে। তারপরে হচ্ছে আমাদের বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব, বিশেষ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম, মানুষের চিন্তা করা ও শেখার সক্ষমতা যন্ত্রে প্রকাশ করা সম্ভব, যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে, ক্রায়োসার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব।
বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব। ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটি এবং হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। তো এখানে যে টপিকগুলা রয়েছে, এখানে তোমার কাছে মনে হতে পারে যে চোদ্দটা কোশ্চেন হয়তো বা অনেক বেশি হয়ে যাচ্ছে। আসলে বিষয়টা সেটা না, তোমাদের কিন্তু এখানে স্পেসিফিক কিছু টপিকস আছে। যেমন দেখো আমাদের টেলিমেডিসিন, বিশ্বগ্রামের যে ধারণা বা গ্লোবাল ভিলেজ, এরপর দেখো আমাদের ই কমার্স, এরপর থেকে দেখো আমাদের বেশিরভাগ কোশ্চেনই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে। এরপরে দেখো আমাদের ক্রায়োসার্জারি, ন্যানো টেকনোলজি, বায়োমেট্রিক্স এবং বায়ো ইনফরমেটিক্সের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে এখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন করা হয়েছে। তো এই ছোট ছোট টপিকগুলো তোমাকে বৃহৎ আকারে জানতে হবে। এটা যেমন তোমার ক এবং খতে ইম্পর্টেন্ট, সে ঠিক সেরকম ভাবে আমাদের গ ঘতেও কিন্তু এখান থেকেই কোশ্চেন আসবে, ঠিক আছে? ধরো যে আমাদের ক্রায়োসার্জারির যে পার্টটা রয়েছে, যেটা আমাদের কিভাবে করতে হয় বা নিয়মাবলীটা, সেটা কিন্তু আমাদের খতে চলে আসতে পারে, কতে জ্ঞানমূলক আকারে আসতে পারে, এমনকি গ ঘতেও চলে আসতে পারে যে পুরো নিয়মটা বর্ণনা করো। ঠিক সেরকম ভাবে আমাদের ন্যানো টেকনোলজিও এরকম ভাবে গুরুত্বপূর্ণ। একইভাবে কিন্তু আমাদের যে বায়োমেট্রিক্স রয়েছে সেটা কিন্তু আমাদের প্রতিটা ধাপের জন্য ইম্পর্টেন্ট। সো এই ছোট ছোট টপিকগুলো তোমাকে জানতে হবে যে কোনটা কিভাবে হয় বা কোনটার কাজ কি, এবং এই জিনিসগুলো যদি জানতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু এনাফ। দেখো আমি যেটা বললাম যে গ ঘ এর জন্য virtual reality, cryosurgery, biometrics, genetical engineering, A I বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ন্যানো টেকনোলজি, এই একই টপিক গুলাই কিন্তু বারবার ঘুরিয়ে ফিরে আমার ক খ গ ঘ সবগুলোর জন্যই আসছে। তো এখান থেকে আসলে এই অধ্যায় থেকে অ্যান্সার করা খুবই সোজা এবং বেশিরভাগ স্টুডেন্টই করে থাকে, কারণ অনেকেই দেখা যায় যে আমাদের প্রোগ্রামিং স্কিপ করে, তখন তাদের জন্য এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো গ ঘ এর জন্য আমরা এই কয়েকটা টপিক পড়বো। দেখো এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভার্চুয়াল রিয়েলিটি, বায়ো ম্যাট্রিক্স এবং এআই, যেহেতু এখন এআই নিয়ে বহু আলোচনা চলছে তো এখান থেকে চলেই আসতে পারে। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের সাজেশন। এরপর আমরা দেখব দ্বিতীয় অধ্যায় ডেটা কমিউনিকেশন ও কম্পিউটার নেটওয়ার্ক। এখান থেকে আমাদের দুইটা সৃজনশীল আসে। এখানে জ্ঞানমূলক হিসাবে আমরা পড়ব ডেটা কমিউনিকেশন কি, ব্যান্ডউইথ কি, খুবই গুরুত্বপূর্ণ, ব্যান্ডউইথটা অবশ্যই দেখে রাখবে। ডেটা ট্রান্সমিশন মোড কি, আমাদের কিন্তু ডেটা ট্রান্সমিশন মোড আলাদা জিনিস এবং ডেটা ট্রান্সমিশন মেথড আলাদা জিনিস, তো দুইটা সম্পর্কে ধারণা রাখবে। সিমপ্লেক্স মোড কি, হাফ ডুপ্লেক্স মোড এবং ফুল ডুপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের যেমন কয়ের জন্য ইম্পর্টেন্ট ঠিক সেরকম ভাবে খ প্লাস আমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। মাইক্রোওয়েভ কি বা ইনফ্রারেড কি, কম্পিউটার নেটওয়ার্ক কি বা পিকোনেট কি, পিকোনেটটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি, মডেম, মডুলেশন, ডিমডুলেশন প্রত্যেকটা সম্পর্কে আলাদা করে জানতে হবে।
এনআইসি কি, সুইচ, রাউটার, গেটওয়ে, ব্রিজ, এগুলো আমাদের হালকা করে ধারণা নিয়ে রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের নেটওয়ার্ক টপোলজি কি এবং ক্লাউড কম্পিউটিং কি। তো এই হচ্ছে আমাদের জ্ঞানমূলক, এই কয়েকটা পড়লেই হবে, প্রতিটাই গুরুত্বপূর্ণ, এর জন্য তোমাদের কিন্তু সাজেশনে রাখা হয়েছে। এখন আমরা দেখব এই অধ্যায়ের অনুধাবনমূলক কোশ্চেন। যেহেতু এই অধ্যায়টা একটু বড় এবং এখান থেকে দুইটা সৃজনশীল আসে, সো আমাদের অনুধাবনমূলক প্রশ্নের সংখ্যাও একটু বেশি হবে। তো এখান থেকে দেখো আমরা ট্রি টপোলজি হলো একাধিক সংযুক্তি স্টার টপোলজি, নিরাপদ ডেটা সংরক্ষণে ক্লাউড কম্পিউটিং উত্তম, ব্যাখ্যা করো। তথ্য আদান প্রদানে মডেম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর সম্ভব কিভাবে, ব্যাখ্যা করো। ডেটা ট্রান্সমিশনে আলোকে রশ্মি পরিবাহী তার উত্তম। ফাইবার অপটিক কেবলকে নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয় কেন? আলোর গতিতে ডেটা ট্রান্সমিশন সম্ভব কিংবা আমাদের আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতি বা ডেটা ট্রান্সমিশন সম্ভব, কিংবা এর মাধ্যমে কিভাবে আমরা ডেটাকে ট্রান্সমিশন করি, এই পদ্ধতিটা সম্পর্কে জানতে হবে। এরপরে হচ্ছে আমাদের ফাইবার অপটিক কেবল ইএমআই মুক্ত কেন? ফাইবার অপটিক কেবল তৈরিতে মাল্টি কম্পোনেন্ট কাঁচ ব্যবহার করা হচ্ছে কেন? ডেটা আদান প্রদান একই সময়ে সম্ভব, ব্যাখ্যা করো। কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটাটা আদান প্রদান করা সম্ভব? তো একটা কোশ্চেনই এভাবে আমাদের ঘুরিয়ে কিন্তু চলে আসতে পারে। ওয়াকিটকির ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো বা রেডিও এর ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। মানে কি, দুইটা যেহেতু দুই রকম তাই আমাকে দুইটাই জানতে হবে। এরপরে আমাদের রয়েছে ব্রডকাস্ট সব সময় simplex, character by character data transmission পদ্ধতি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আমাদের নয় হাজার ছয়শো বিপিএস বলতে কি বোঝায়, ডেটা ব্লক আকারে ট্রান্সমিট হয় কেন, ক্লাউড কম্পিউটিং এর সুবিধা। দেখো ক্লাউড কম্পিউটিং কিন্তু আমাদের কতেও এসেছে, খতেও আসতে পারে, তো এইটা সম্পর্কে আমাদের জানতে হবে। হাব এবং সুইচের মধ্যে পার্থক্য লিখো, বা হাবের চেয়ে সুইচ বেশি সুবিধাজনক, দুইভাবে আসতে পারে এবং দুইভাবে আমাদেরকে জানতে হবে। আর এখান থেকে আমাদের মোট ষোলোটা কোশ্চেন দেওয়া আছে, এই ষোলোটা সম্পর্কে ধারণা রাখবে, কারণ এই অধ্যায়টা যেহেতু একটু বড় আমাদেরকে অবশ্যই জানতে হবে। এরপরে দেখো আমাদের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা অর্থাৎ গ এবং ঘ এর জন্য আমরা পড়বো হচ্ছে twisted pair cable, coaxial cable, optical fibre cable, WiFi এবং ওয়াই ম্যাক্সের বর্ণনা, ব্যবহার, সুবিধা এবং অসুবিধা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ওয়াইফাই এবং ওয়াই ম্যাক্সের যে বর্ণনা বা ব্যবহার, কোথায় কোনটা ব্যবহার করা হয়, এটা সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে।
এই অধ্যায়ে যদি যে কোনো একটা টপিক বলো যে কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই টোপোলজি, কারণ টোপোলজি ছাড়া আসলে এই অধ্যায়টা ভাবাই যায় না। সকল ধরনের টপোলজির বর্ণনা, ব্যবহার, সুবিধা অসুবিধা তোমাদেরকে জানতে হবে উইথ চিত্র। মানে এমন না যে তোমাকে চিত্র আঁকতে বলা হচ্ছে, আঁকতে বলতেও পারে, তোমাকে সকল কিছু সম্পর্কে ধারণা রাখতে হবে এই অধ্যায়ে। Bus topology, star topology, mesh topology, কোনটার কোন ধরনের সীমাবদ্ধতা রয়েছে, কোনটা সুবিধা কোনটা অসুবিধা, সবগুলো বৈশিষ্ট্য আমাকে পড়তে হবে। এরপর দেখো কম্পিউটার নেটওয়ার্কের ধরন, প্যান, ল্যান, ম্যান, ওয়ান, কোনটা কোথায় ব্যবহার করা হয়, কোনটা সুবিধা অসুবিধা প্রতিটা জানতে হবে। ডেটা ট্রান্সমিশন মোডের প্রকারভেদ ও ব্যবহার, যদিও এটা লেস ইম্পর্টেন্ট তারপরে একটু পড়তে হবে। তারপর দেখো আমাদের ক্লাউড কম্পিউটিং আবার, তার মানে বুঝতেই পারছো যে ক্লাউড কম্পিউটিং আমাদের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এটা আমাদের প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের চলে আসছে। তো দেখো মাত্র ছয়টা টপিক, এই কয়েকটা টপিক পড়লে আমাদের হয়ে যাচ্ছে। এরপর দেখো আমাদের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই অধ্যায় থেকে যেহেতু আমাদের দুইটা সৃজনশীল আসে এবং এই অধ্যায়ের কিন্তু আমাদের দুইটা অংশ রয়েছে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। তো এখান থেকে আমাদের জ্ঞানমূলক পড়তে হবে সংখ্যা পদ্ধতি কি বা রেডিক্স পয়েন্ট কি। রেডিক্স পয়েন্ট জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি, কোড কি, বিসিডি কোড কি, আস্কি কোড বা ইবিসিডিই কোড কি, ইউনিকোড কি, প্রত্যেকটা যে কোড আছে সবগুলা কোড সম্পর্কে আমার ধারণা রাখতে হবে। এটা কত আসতে পারে, খতেও পার্থক্য আকারে বলতে হতে পারে। এরপর দেখো আমাদের লজিক গেট কি বা মৌলিক গেট কি, সার্বজনীন গেট কাকে বলা হয়, এনকোডার কি বা ডিকোডার কি, অ্যাডার কি, রেজিস্টার কি, কাউন্টার, মোড নম্বর বা মডিউলাস কি এবং last and final one flip flop কাকে বলা হয়। তো এখান থেকে এই কয়েকটা পড়লে আমাদের জন্য এনাফ। তো এরপরে দেখো আমাদের অনুধাবনমূলক কোশ্চেন। অনুধাবনমূলক কোশ্চেনের ক্ষেত্রে আমরা পড়বো যে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, থ্রি ডি কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো, এফ এফ এর পরের সংখ্যাটি হান্ড্রেড হতে পারে ব্যাখ্যা করো, অর্থাৎ কোন পদ্ধতিতে আমাদের হান্ড্রেড হয় আর কি, ঠিক আছে, অক্টাল, ডেসিমাল না কোনটাতে, সেটা তোমাকে বের করতে হবে এখানে। তারপর দেখো নাইন প্লাস সেভেন সমান টেন সম্ভব কিনা বা ফাইভ প্লাস থ্রি সমান টেন সম্ভব কিনা ব্যাখ্যা করো। তো এই জাতীয় কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখো নর্মালি কিন্তু আমাদের দেখো পাঁচ আর তিন তো আমাদের দশ হচ্ছে না, তাহলে এটা কোন পদ্ধতি হচ্ছে সেই পদ্ধতি তোমাকে ব্যাখ্যা করে দেখে দিতে হবে। দুইয়ের পরিপূরক গঠনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, কোন যুক্তিতে ওয়ান প্লাস ওয়ান সমান টেন ও ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান হয়, অথবা সেভেন প্লাস ওয়ান সমান টেন এবং থ্রি প্লাস ফাইভ সমান টেন হয়। অর্থাৎ দেখো এখান থেকে কিন্তু সবগুলো আমাদের একই জাতীয় কোশ্চেন হয়ে যাচ্ছে যে কোন কিভাবে করলে আমাদের এই মানগুলো আসে। তো এই জিনিসগুলো জানতে হবে, খুবই ইজি এবং প্রত্যেকটা বোর্ডে এরকম একটা না একটা কোশ্চেন কিন্তু চলে আসে।
এরপর হচ্ছে আমাদের দুই চলকে ডি মর্গানের উপপাদ্যটি লিখো, কম্পিউটারের অভ্যন্তরীণ কাজে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহারের কারণ ব্যাখ্যা করো, অথবা কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল উপযোগী কেন ব্যাখ্যা করো। দুই এর পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো। বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব কিভাবে? এছাড়া আমাদের বাইনারি কোড এবং বিসিডি কোডের মধ্যে কোনটি বেশি মেমোরি বা বিটের প্রয়োজন, অর্থাৎ বাইনারি কোড এবং বিসিডি কোডের মধ্যে কিন্তু আমাদের পার্থক্য রয়েছে এবং এই পার্থক্য আকারে তোমাদের কোশ্চেন আসতে পারে। সো এই দুইটা টপিক তোমাদের একটু ভালো করে জানতে হবে এবং এই দুইটা টপিক কিন্তু মানুষ কিন্তু ভুল করে। এরপর হচ্ছে অক্টাল একটি এইট বিটের কোড, হেক্সাডেসিমেল একটি ফোর বিটের কোড, বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব এবং ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে ব্যাখ্যা করো। তার মানে কি কোনটা কোন বিটের কোড এবং কেন সেটা তোমাকে জানতে হবে। বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত কিভাবে করা সম্ভব এবং ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে ব্যাখ্যা করো। এই হচ্ছে আমাদের অনুধাবনমূলক কোশ্চেন। এরপর আমাদের প্রয়োগ ও উচ্চতর দক্ষতা মানে গ এবং ঘ এর জন্য আমরা পড়ব সংখ্যা পদ্ধতির রূপান্তর, দুইয়ের পরিপূরক গঠন এবং দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ বিয়োগ, মোস্ট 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 ইম্পর্টেন্ট, ধরো যে এখান থেকে একটা চলে আসছে। এরপর দেখো আমাদের বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহার করে ফাংশনের সরলীকরণ ও সত্যক সারণী গঠন, শুধুমাত্র ন্যান্ড অথবা নর গেট দিয়ে সার্কিট সরলীকরণ ও বাস্তবায়ন খুবই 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 গুরুত্বপূর্ণ। একটি হাফ অ্যাডারের সাহায্যে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন, এটাও কিন্তু আমাদের একদম ইনফিনিটি স্টার। সার্কিট থেকে সমীকরণ বাস্তবায়ন এবং এনকোডার এবং ডিকোডার। তো এই সাতটা টপিকই গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসে। প্রথম যে সৃজনশীলটা আসে সেখানে আমাদের গয়ের ক্ষেত্রে সংখ্যা পদ্ধতির রূপান্তর বলে, যেমন ধরো তোমাকে বলতে পারে যে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করো বা অক্টালে রূপান্তর করো, এরকম আসতে পারে। এবং ঘয়ে গিয়ে তোমাকে দুইয়ের পরিপূরক বলতে পারবে কিংবা দুইয়ের পরিপূরকের সাথে যোগ বিয়োগ, এটা বলা যায় যে একটা সৃজনশীল ক্ষেত্রে। এবং দ্বিতীয় সৃজনশীল ক্ষেত্রে তোমাকে দেখা যায় যে যে সত্যক সারণী, সমীকরণ, হাফ অ্যাডার, ফুল অ্যাডার বা আমাদের এনকোডার, ডিকোডার এখান থেকে চলে আসে। তো এই হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। তো এখন আমরা দেখব যে আমাদের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও এইচটিএমএল। তো এখান থেকে আমরা জ্ঞানমূলকের জন্য পড়ব ওয়েব ডিজাইন কি, ওয়েব পেজ কি, ওয়েবসাইট কি, হোম পেজ, ওয়েব পোর্টাল বা ওয়েব সার্ভার কি, সার্চ ইঞ্জিন কাকে বলা হয়, স্ট্যাটিক ওয়েবসাইট বা ডাইনামিক ওয়েবসাইট কি, এটা কিন্তু আমাদের খতে গিয়ে পার্থক্য আকারেও চলে আসতে পারে। ওয়েব অ্যাড্রেস কি বা ইউআরএল কি, আইপি অ্যাড্রেস বা ডোমেন নেম কি, এফটিপি কি বা এইচটিটিপি কি, ওয়েবসাইট কাঠামো কাকে বলা হয়, এইচটিএমএল ট্যাগ কি বা এইচটিএমএল এলিমেন্ট কি, এইচটিএমএল অ্যাট্রিবিউট কি এবং হাইপারলিংক, ওয়েবসাইট পাবলিশিং এগুলো কাকে বলা হয়, সাথে হচ্ছে আমাদের এইচটিএমএল কি। তো এখান থেকে আমাদের দেখো মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু দুই, তিন, আট, নয়, ঠিক আছে, এবং চোদ্দ। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা কোশ্চেন অনেকেই ভুল করো, যদি তোমাকে পরীক্ষায় বলে যে এইচটিএমএল কি, তাহলে তোমরা অনেকে কিন্তু এটার পুনরূপ লিখে আসো, যেমন হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমাকে পূর্ণরূপ চাইনি, আমাকে বলেছে যে এইচটিএমএল কাকে বলা হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু দুইটা আলাদা জিনিস, কাকে বলা হলে আমরা দিব সংজ্ঞা, এবং যদি আমাকে পূর্ণরূপ বলে তখন আমরা পূর্ণরূপ দিব, ঠিক আছে? এরপর আমরা অনুধাবনমূলকের জন্য দেখব যে প্রতিনিয়ত পরিবর্তনশীল তথ্যের ওয়েবসাইট ব্যাখ্যা করো। ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হয় কেন? ডোমেইন নেম অদ্বিতীয়। ট্যাগ হলো এইচটিএমএল এর প্রাণ, বুঝিয়ে লিখো। এইচটিএমএল এ ট্যাগ গুরুত্বপূর্ণ। ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। ওয়েব পেজে সরাসরি বাংলা ব্যবহার করা যায়, বুঝিয়ে বলো। আইপি অ্যাড্রেস দিয়ে ওয়েবসাইট ভিজিট করা সম্ভব বা আইপি অ্যাড্রেসের চেয়ে ডোমেইন নেম ব্যবহার করা সুবিধাজনক। ওয়েব পেজ ডিজাইনে এইচটিএমএল গুরুত্বপূর্ণ কেন? ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক কি ব্যাখ্যা করো। এবং লাস্ট এন্ড ফাইনাল হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। তো এখান থেকে কিন্তু কয়েকটা কি বলবো স্পেসিফিক টপিক আছে, যেমন ডোমেন নেম দিয়ে আমাদের অনেকগুলো আছে, I P address, H T M L, web page, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। সাইটের প্রকারভেদ, স্ট্যাটিক ও ডাইনামিক ওয়েবসাইটের ব্যাখ্যা, সুবিধা অসুবিধা, যদিও এটা লেস ইম্পর্টেন্ট। এরপর আমাদের টেবিল গঠন, ইমেজ ও লিঙ্ক যুক্ত করা, লিস্ট তৈরি, অর্ডার্ড বা আনঅর্ডার লিস্ট। তো এখানে তিনটা জিনিসই গুরুত্বপূর্ণ। লাস্টের যে টেবিল গঠন করা আসবেই কোশ্চেন, এবং সেই টেবিলের ভিতরে আমাদের ইমেজ বা লিঙ্ক দিয়ে দিতে পারে। এছাড়া আমাদের সেই টেবিলে কিন্তু আমাদের বিভিন্ন লিস্টও করে দিতে পারে, মানে একটা কোশ্চেনে আমাদের এই তিনটাই যুক্ত করতে হতে পারে। তো এই হচ্ছে কিন্তু আমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক গুলা, খুবই গুরুত্বপূর্ণ, এবং এই অধ্যায়ের কিন্তু এই কয়েকটা টপিক পড়লে আমাদের হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়, অনেকের কাছে ভয়ের অধ্যায়, আবার অনেকের কাছে ইজি। যারা বুঝে বুঝে করতে পারে তাদের জন্য ইজি, আর যারা বুঝে না তাদের জন্য অধ্যায়টা অনেক কঠিন এবং তারা এই অধ্যায়টা স্কিপ করে। তো তোমরা যারা অ্যান্সার করবে তাদের জন্য এই অধ্যায়ের সাজেশন হচ্ছে জ্ঞানমূলক থেকে প্রোগ্রাম কি, প্রোগ্রামিং ভাষা কি, মেশিন ভাষা কাকে বলা হয়, ফোর জি এল কি, অনুবাদক প্রোগ্রাম কাকে বলা হয়, কম্পাইলার বা অ্যাসেম্বলার কি, ডিবাগিং কি, সিনট্যাক্স ভুল বা ব্যাকরণগত ভুল, অ্যালগরিদম কি, ফ্লোচার্ট কি, সুডো কোড কি, চলক বা ধ্রুবক কাকে বলা হয়, কিওয়ার্ড সংরক্ষিত শব্দ কি, ডেটা টাইপ কি এবং ফ্লোট ডেটা টাইপ কাকে বলা হয়, অপারেটর কি এবং এক্সপ্রেশন কাকে বলা হয়, কন্ট্রোল স্টেটমেন্ট কি, লুপ কি, অ্যারে কি এবং ফাংশন কি। এর ভিতর দেখো আমাদের যে স্টার দেওয়া গুলা আছে এগুলা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু খুব বেশি যেহেতু নেই তোমরা সকলগুলাই পড়বে, স্টার দেওয়াগুলো একটু বেশি গুরুত্ব দিবে।
এরপর হচ্ছে আমাদের অনুধাবন প্রশ্ন। অনুধাবন প্রশ্নে গিয়ে আমরা পড়ব জিরো এবং ওয়ান দিয়ে লেখা ভাষা কি ব্যাখ্যা করো, শব্দ ছাড়া শুধুমাত্র সংখ্যার মাধ্যমে ভাষা প্রকাশ সম্ভব, অ্যালগরিদম কোডিং এর পূর্ব শর্ত ব্যাখ্যা করো, অ্যালগরিদমের চেয়ে ফ্লোচার্টের মাধ্যমে সমস্যা শনাক্ত করা সহজ, ডিবাগিং ব্যাখ্যা করো, ফ্লোচার্ট হলো চিত্রভিত্তিক অ্যালগরিদম ব্যাখ্যা করো, সি প্রোগ্রামিং ভাষাকে মিড লেভেল প্রোগ্রামিং ভাষা বলা হয় কেন, সি একটি মধ্যম স্তরের ভাষা, সি প্রোগ্রামিং ভাষা একটি কেস সেন্সিটিভ ভাষা, সি একটি কেস সেন্সিটিভ ভাষা দেখো দুই ভাবে হতে পারে, অনুবাদক প্রোগ্রাম হিসাবে কম্পাইলার বেশি উপযোগী কেন এবং ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক কেন ব্যাখ্যা করো। তো এখান থেকে আমাদের বারোটা আছে, এই বারোটা পড়লেই আশা করা যাচ্ছে যে হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের প্রয়োগ ও উচ্চতর দক্ষতার ক্ষেত্রে আমরা অ্যালগরিদম ফ্লো চার্ট, তোমরা সকলেই জানো গতে খুবই ইম্পর্টেন্ট, কোড থেকে অ্যালগরিদম আর ফ্লো চার্ট লেখা, ধারার যোগফল যেমন one plus two plus three dot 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 plus n square বা এরকম কিছু একটা ধারার যোগফল আসতে পারে। এই টপিকটা পড়ে রাখবে। তিনটি সংখ্যার মাঝে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, কোন পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়, সেলসিয়াস স্কেল হতে ফারেনহাইট স্কেলে রূপান্তর কিংবা আমাদের গোলক, বর্গক্ষেত্র ও ত্রিভুজের ক্ষেত্রফল কিংবা পরিসীমা নির্ণয় থেকে আসতে পারে, গসাগু লসাগু নির্ণয়। তো এই কয়েকটা টপিক আমাদের এখান থেকে জানতে হবে। এরপর সি প্রোগ্রাম থেকে আমরা for loop, do while loop, go to statement এর সাহায্যে ধারার ক্ষেত্রফল খুবই গুরুত্বপূর্ণ, একটা এখান থেকে আসবেই। তিনটি সংখ্যার মাঝে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, সেলসিয়াস স্কেল হতে ফারেনহাইট স্কেলে রূপান্তর, গোলক, বর্গক্ষেত্র, ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা, গসাগু লসাগু, প্রোগ্রাম সংশোধন, একটি পূর্ণ প্রোগ্রাম বাস্তবায়নের বিভিন্ন ধাপ বর্ণনা করো। এগুলোই কিন্তু আমাদের ঘুরে ফিরে পঞ্চম অধ্যায় থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? আশা করি এই কনসেপ্ট গুলো যদি ক্লিয়ার রাখতে পারো তাহলে তোমাদের হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের আজকের আইসিটির ফুল একটা সাজেশন। এই আইসিটির যে তোমাদের যে টপিক গুলা বলেছি বা যে কোশ্চেন গুলা বলেছি, সেই কোশ্চেনের যে টপিক গুলো আছে সেগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু আটকানোর আর কোনো চান্সই নেই, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। তোমাদের যে কোনো কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।